তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল ঠিক 7টার দিকে আমি ভিডিওটি শুরু করে দিলাম। Durga puja সামনে আর বেশি দিন নেই, আর কয়েকটা দিনই আছে, 2-3টা দিনই আছে। আর বন্ধুরা দেখুন আজটা কেমন, কত সুন্দর লাগছে আজকে।
আকাশ।
মানে প্রচণ্ড গরম হলো কয়েকদিন, তো আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা আছে আর খুব সুন্দর লাগছে। দেখুন এদিকে সূর্য মামা উকি দিচ্ছে এই সাইড থেকে, আর এই পাশটাতে দেখুন কত সুন্দর লাগছে, সেই অপূর্ব সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। আর আমাদের মাঠ তো তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখুন সবুজ হয়ে গেছে গোটা মাঠ, কত সুন্দর লাগছে। আর উপরে আকাশটাও দেখুন কত সুন্দর লাগছে। আর বন্ধুরা আজকে হালকা হালকা ফুরফুরে হাওয়া হচ্ছে, তো দেখুন কত সুন্দর লাগছে। তো ঠিক আছে, বাড়িতে চলো, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখানে প্রিয়া রান্না করছে বন্ধুরা, সেখানে পাঁপড় নিয়েছে। আর এগুলো কি কচু, কচুর মুড়া ভাজা করবে, এগুলো কেটে নিয়েছে।
কচুর মুড়া ভাজা।
এখানে মুসুর ডাল হচ্ছে এই যে দেখুন, আর এদিকে পটল ভাজা হচ্ছে। আর ও এখন রান্না করছে, ভাত হয়ে গেছে, ভাত এখানে হয়ে গেছে বন্ধুরা। আর মেয়ে এই সাইডে পড়তে বসছে, পড়ছে ও এখন। বন্ধুরা ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো। কারণ মেয়ে এখন পড়াশোনা করছে, পড়াশোনার মধ্যে ডিস্টার্ব করবো না, ওর পড়া হোক, তারপরে তোমাদের সঙ্গে কন্টিনিউ আবার ভিডিওটি করছি। বন্ধুরা ফাইনালি চলে আসলাম আমাদের মাচাতে। এই দেখুন এখন কেউ নেই, তো এখন একটু বসে আছি, কারণ মেয়ে বই পড়ছে, বই পড়ার সময় ডিস্টার্ব করবো না, পড়াশোনা করছে, তো ওর পড়াশোনা হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে আজকে যে ভিডিওটি হবে সেই ভিডিওটি ওর জন্য কিছু জিনিস আমি কিনে নিয়ে এসেছি কালকে, তো আমার গাড়ির ডিগ্গিতেই আছে, ওকে এখনও পর্যন্ত দেখায়নি। তো যদি দেখতে পাই তো খুব মানে এক্সাইটেড হয়ে পড়বে এবং বই পড়বে না, যার জন্য তোমাদের সামনে পরে ওকে দেখাচ্ছি। আর পুজো তো চলে এসেছে, তার জন্য বাড়ির কিছু কাজও আমরা করেছি, সেগুলো টুকটাক তোমাদেরকে দেখাবো। বন্ধুরা বাড়িতে চলে আসলাম এইমাত্র মাচা থেকে। আর এদিকে প্রিয়া রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দেখুন এদিকে ভাত বেড়ে দিয়েছে, আমি কাজেতে যাব, ডাল করেছে আর ভাত বেড়ে দিয়েছে ফ্যানেতে ঠান্ডা করার জন্য। এই যে তো আমার মেয়ে এদিকে চলে এসেছে বন্ধুরা, আসো আসো মনে এদিকে আসো। তো বন্ধুরা মেয়ে এদিকে চলে এসেছে, প্রাইভেট পড়া হয়ে গেছে তোমার? হ্যাঁ হ্যাঁ।
আমি ভালো আছি।
তুমি এখন কি করলে একটু আগে? তুমি এখন পড়াশোনা করলে। আর বন্ধুরা মেয়ের জন্য আজকে একটা জিনিস নিয়ে আসছি, মেয়েকে দিব, মেয়ের সারপ্রাইজ গিফট। তো বন্ধুরা মেয়ের জন্য আমি আজকে সারপ্রাইজ গিফট দিব মেয়েকে পুজোর জন্য।
তোমাকে কি দিব? তোমাকে আমি পরে দেখাবো, চলো দাঁড়াও। তার আগে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আমরা গাছে থেকে এই যে নারকেল পেরেছি, আর গাছ ঝোড়া হয়ে গেছে। সামনে Durga Puja, কারণ হলো Durga Puja তে নাড়ু করতে হয়, সবাই তোমরা জানো। আর নাড়ু করবো, তার জন্য নারকেল পেরে নিয়েছি। আর তো সেগুলো বানাতে হবে, কারণ আর বেশি দিন নেই, রবিবারে থেকে ষষ্ঠী, আর আজকে হলো তোমাদের হচ্ছে আজকে শুক্রবার, তো আর বেশি দিন নেই, মাঝখানে শনিবারে আর রবিবার তো করতে হবে। আর এই পাশে আমাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে আমাদের যে গাছটা আছে, এই গাছটা কালকে নারকেল সব পেরেছে, পাড়ার পরে গাছের সব ঝুড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, এই যে ঝুড়ে দিয়েছে। আর আকাশটা সেই কিলকিলা। তো বন্ধুরা তোমাদেরকে মেয়ে নারকেল দেখাতে নিয়ে এসে, এই যে দেখুন, তো এগুলো গাছে থেকে পাড়া হয়েছে, তো এগুলো দিয়ে নাড়ু হবে Durga Puja র মধ্যে। তো বন্ধুরা নারকেল তো পেরে নিয়েছি, তো নারকেলের নাড়ু যখন আমরা বানাবো তখন তোমাদেরকে সেই ভিডিওগুলো দেখাবো যে আমরা বাড়িতে নাড়ু, Durga Puja র নাড়ু কিভাবে বানাই, সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করব, তো দেখবে পরে। তো আজকে তো তোমাদেরকে দেখাতে পারবো না, পুজোর সময় তোমাদেরকে দেখাবো। তো মেয়ের জন্য যে সারপ্রাইজ গিফটটা নিয়ে এসেছি সেটা তোমাদেরকে এখন দেখাবো না মোনা? তো চলো দেখা যাক। তো বন্ধুরা মেয়েকে এখানে বসায় দিয়েছি, তো ও জানে না কোথায় আছে, তো আমি এখন নিয়ে আসবো। তো বন্ধুরা এখন এটা এখন খুলে দেখছি, তো এর মধ্যে আছে মেয়ের সেই জিনিস, তো তোমাদেরকে এখন দেখাবো। তো মনি চোখ বন্ধ করে থাকো, হ্যাঁ হাত পাতো। মেয়ে এখন চোখ বন্ধ করে আছে, তো ওর হাতে এখন দিব, এর মধ্যে কি আছে তো তোমাদেরকে দেখাবো এখন, দাঁড়াও। তো বন্ধুরা এখন এই ক্যারি ব্যাগের মধ্যে কি আছে তোমাদেরকে এখন খুলে দেখাবো। তো বন্ধুরা মেয়ের জন্মদিনে কিছুদিন আগে এই ব্রেসলেটগুলো নিয়ে এসেছিলাম, দেখতে পাচ্ছ এই যে এরকম মুখটা খোলা আছে এই সাইডটা, তো পাথর বসানো আছে। তো এগুলো নিয়ে এসেছিলাম, তো এগুলো ছোট হচ্ছে, তো যার জন্যে আমি করেছি কি ওর জন্য চুড়ি নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এগুলো বাড়িতে পরার জন্য এই চুড়িগুলো নিয়ে এসেছি কালকে, না না কেমন লাগছে বলো তো? ভালো লাগছে। আর এই যে এগুলো ছিল আগে নিয়ে এসেছিলাম, তো এগুলো ছোট হচ্ছে, ওর হাতে হচ্ছে না, তো এগুলো বাড়িতে পরার জন্য নিয়ে এসেছি। বন্ধু এই চুড়িগুলো নিয়েছি, তো এগুলো বাড়িতে পরে থাকতে পারবে পুজোর কয়েকটা দিন, আর যখন ঠাকুর দেখতে যাবে তার জন্য এক্সট্রা চুড়ি নিয়েছি ওর জন্য। এই যে বন্ধুরা দেখুন, তো এই চুড়িগুলো কেমন হচ্ছে তোমরা অবশ্যই তোমরা একটু কমেন্ট বক্সে জানিও কেমন লাগছে, আর মেয়ের হাতে কেমন লাগবে তোমাদেরকে সেটা দেখাচ্ছি একটু পরে। আর ওর জন্য নিয়েছি যে টিপ নিয়েছি, যে টিপগুলো না আছে ওর, সেগুলো এর থেকে আরও ছোট, আর যার জন্য দেখতে খুব একটা অতটা ভালো লাগে না, তো বোঝা যায় না টিপ আছে কি না, তো সেই জন্য এই টিপগুলো নিলাম, ভালো লাগবে পরলে। বন্ধুরা এগুলো এখন ঘুরে দিতে হবে, আর এগুলো পরবে পুজোর মধ্যে যখন ঠাকুর দেখতে যাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি এই চুড়িগুলো হাতে একটু পরাই দিয়ে। বন্ধুরা হাতে একটু পরাই দিয়ে দেখি কেমন লাগছে, না মনে হাতে পরাই।
দেখি ওই হাতটা দেখি। তো বন্ধুরা দেখুন, এই যে মেয়ের হাতে পরাই দিয়েছি, তো কেমন লাগছে দেখুন, দেখাও মনে দেখাও। এই যে তো বন্ধুরা, তো এই চুড়িগুলো নিয়ে এসেছি, তো এগুলো পুজোর মধ্যে পড়বে যখন প্যান্ডেলে ঠাকুর দেখতে যাবে না মনা। আর এগুলো ঘুরে দিব। আর এই টিপগুলো মনি রেখে দাও, হ্যাঁ। এই যে ক্যারি ব্যাগ আছে, ক্যারি ব্যাগের মধ্যে করে রেখে দাও, এগুলো খুলে রেখে দাও, হ্যাঁ। হ্যাঁ বন্ধুরা এখন এটা খুলে রেখে দিব।
আমি একে একে করবো।
এটা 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 পরে আসে থাক, এটা পরে থাক, এটা খুলে দিই, হ্যাঁ। তো এগুলো খুলে এটা তুমি তোমার সাজের যে জ্বালা আছে সেটার মধ্যে রেখে দিবে, হ্যাঁ যাও। আর আমার স্ত্রী এখন ব্যস্ত আছে, ও ওই শর্ট ভিডিও বানাবে, যার জন্য জামা কাপড় পরছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদেরকে কীরকম লাগলো? আজকের ভিডিওটি খুব একটা বড় করলাম না। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে কী করতে মনে লাইক করতে হবে। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর পারলে বেল আইকন ঘন্টাটিকে একটু বাজিয়ে দিবেন, আর সুন্দর দেখে একটি করে কমেন্ট করবেন বন্ধুরা। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।